নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো গোঘাট রেনবো স্পোর্টিং ক্লাবের 2025 সালের Durga Puja র যে থিম, সেই থিম সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে যে কী থিম হচ্ছে।
তো আজকে হলো 24শে আগস্ট রবিবার। রবিবার বিকেলে বসে আমি ভিডিওটা শ্যুট করছি। আর ভিডিওটা ইউটিউবে পোস্ট হবে হয়তো সন্ধে বা রাতে বা কালকে 25 তারিখ হতে পারে, কিন্তু যত সম্ভবত চেষ্টা করব যে আজকে রাতেই পোস্ট করে দেওয়ার, যাতে তাড়াতাড়ি মানুষ জানতে পারে যে কী হচ্ছে রেনবো ক্লাবে এবছর। সবার কিন্তু একটা গোঘাটবাসীর মনে একটা প্রশ্ন থাকে, ঠিক আছে, আমাদের সমস্ত লেভেলের ছেলেদের কাছে আর কি বলছি, গোঘাটের সব ছেলেদের কাছে কিন্তু হ্যাঁ এই আর কি আশা থাকে যে রেনবো ক্লাব কী করবে। কারণ আমাদের গোঘাটে তিনটে পুজো হয়, প্রথম হচ্ছে থানাগড়া, তারপরে রেনবো, তারপরে আমাদের ভিকিদাস। আমি রেনবোকে মাঝেই রাখছি, কারণ রেনবো প্রতি বছরে খুব খুব ভালো ভালো কিন্তু থিম করে, কিন্তু অনেকের মানে আশা থাকে যে কি এক বছর ভালো করে এক বছর খারাপ করে, সেরকম কিছু নয়। এবছরও যে থিমটা করেছে হ্যাঁ মোটামুটি ঠিক আছে, আমি বলবো যে হ্যাঁ একটা গ্রামের ক্লাবের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না, ঠিক আছে। তো এই থিমটা আমি কি বলবো বেশি ইউনিক, মানে কি বলবো আর যে এই থিমটা কিন্তু গোঘাটে কোনো ক্লাব এখন পর্যন্ত করেনি, যেমন থিমটা ওরা ভেবেছে আর কি, এরকম থিম আমি কিন্তু গোঘাটে দেখিনি, ঠিক আছে। আর ভিকদাসের কী বৈশিষ্ট্য থাকে, ওরা কিন্তু আমাদের সংস্কৃতিকে তুলে ধরে। আমি দেখেছি ভিকদাসে প্রায় মহাভারত, তারপরে ধরো রামায়ণ, এসব নিয়ে করে থিম, ঠিক আছে। ওরা পুরাতন মন্দির করেছে, আমাদের উন্মেষের সংঘ থানাগড়ের যে ক্লাব, আর সেও কিন্তু ভালো ভালো করে। কিন্তু আমার মনে হয় যে উন্মেষের সংঘের আরেকটু আপডেট করা দরকার, কারণ কি এক বছর ওরা করেছিল জমিদার বাড়ি, শুধু ওই বছরটাই আমার ভালো লেগেছে, ঠিক আছে। আমি আমার অনেস্ট ওপিনিয়ন দিয়ে বলছি, মানে আমার নিজের ব্যক্তিগত যে ইচ্ছা, ঠিক আছে। আমি চাই যে একটু আপডেট করুক। আমি দেখেছি প্রতি বছর একই ধরনের মডেলগুলো করে, ওখানে যা জায়গা আছে না অনেক বড় একটা থিম হয়ে যাবে, ঠিক আছে। আর ওই বাজেটের মধ্যেও থিম করা যাবে, রেনবো যেমন করে দেখাচ্ছে এইটুকু জায়গার মধ্যেও কিন্তু রেনবো আগের বছরে কী করেছে সেটাও দেখাবো। আর নিশ্চয়ই সবাই জানো যে কী কী করেছিল রেনবো, কিন্তু রেনবোকে যতই খারাপ বলা হয় কিন্তু রেনবো কিন্তু এবছরও ভালো থিম চয়েস করেছে। তো আমার ব্যক্তিগত মনে হয়েছে, ঠিক আছে। তো আজকে শেয়ার করবো। আর তার আগে বলে দিই, যারা আগের ভিডিওগুলো দেখোনি, মানিক সংঘ এবং আমাদের তিনের পল্লী আরামবাগে যে দুটো বড় বড় ক্লাব, তারা কিন্তু শুরু করে দিয়েছে অলরেডি, ঠিক আছে। ওরা কিন্তু কারোর জন্য বসে নেই, অলরেডি খুঁটি পুজো করে তিনের পল্লী ক্লাব শুরু করে দিয়েছে। আর থিম ওদের হচ্ছে কাবুলিওয়ালা। যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। শর্টস ভিডিও বানিয়েছি, বড় ভিডিও বানানোর পারমিশন মিলেনি ওখানে, ঠিক আছে। ওখানে আমরা সাহস পাইনি বড় ভিডিও বানানোর, কারণ ওখানে অনেক ক্লাব কর্তারা ছিল, ঠিক আছে। আর ওখানে কি হয় যে ভিডিও করতে গেলে ওনারা কিন্তু মানা করেন যে না, এখন যেহেতু আমাদের কাজ চলছে ভিডিও করা চলবে না। অনেকবারই কিন্তু মানিক সংঘ এবং তিনের পল্লী মানা করেছে। কিন্তু সেদিনে কী হয়েছিল, মানিক সংঘের কাজ বন্ধ ছিল, তিনপল্লীর কাজ চালু ছিল। তো সুতরাং এখনও পর্যন্ত কিন্তু সেরকমভাবে কিছু কাজ এগোয়নি। আজকে 24 তারিখ, আজকেও কিছু কাজ এগোয়নি। আর মানিক সংঘ প্রতি বছরের মতো এবছরও ওদের থিম কিন্তু প্রকাশ করেনি। তো সুতরাং ওদের থিম জানতে গেলে আমাদেরকে আরও কিছুটা ওয়েট করতে হবে, ঠিক আছে? তো চলো আর কিছু বেশি না বলে আমি শুরু করব আজকের ভিডিও। তো দেখতে থাকো এবছরে কী থিম করা হয়েছে। 2025 সালের থিম নিয়ে আলোচনা করার আগে আমরা দেখব 2024 সালে রেনবো কী থিম করেছিল। তো 2024 সালে কিন্তু রেনবো একটি দারুণ আমাদেরকে থিম উপহার দিয়েছিল, ঠিক আছে? সেটা ছিল কেদারনাথ। আর এই থিমটা আমার কেন গোটা গোঘাটের বলা ভুল হবে, যারা যারা এখানে পুজো দেখতে এসেছিলো তাদের কিন্তু সবার কিন্তু ভালো লেগেছিলো। আর পার্সোনালি যাদের কেদারনাথ ভালো লাগে অবশ্যই একটি লাইক আর কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? আর এই কমেন্ট বক্স খোলা থাকছে, তোমরা যা পারো বলো যে কি করতে হবে এরপর আমাদেরকে, ঠিক আছে? রেনবোর ভিডিও আসছে, আর উন্মোচনের ভিডিও বা আমাদের ভিকদাসের ভিডিও যদি চাই সেটা কিন্তু আনাটা একটু মুশকিল হবে, কিন্তু পরে যদি আমি পাই তাহলে আমি জানিয়ে দেবো যে কী হচ্ছে ওখানে, ঠিক আছে? তো রেনবো যেহেতু আমার বাড়ির একদম কাছে, একদম সামনে, তাই আমি এটা পেয়ে গেছি আর খুব সহজে। আর রেনবোর সমস্ত ক্লাবের লোকেদের সাথে আমাদের একটা ভালো একটা সম্পর্ক রয়েছে, তাই সেহেতু আমাদের থিম পেতে খুব একটা অসুবিধা হয়নি। তো 2024 সালের থিমটা দারুণ একটি থিম ছিল। তো তারপরেই কি করে আবার এবছর একটি ভালো থিমের ওরা ভাবনা চিন্তা করেছে, ওনারা ভাবনা চিন্তা কী করে করলেন, তো এর জন্য এই ভাবনা চিন্তার জন্য অবশ্যই ওনাদের ক্রেডিট দিতে হবে যে একটি দারুণ থিম আবারও ওনারা আনছেন। তো এটা সাধারণ মানুষের কাছে কেমনভাবে তুলে ধরেন, কারণ একটি জায়গার কপি করা অবশ্যই সমস্ত আমাদের গ্রামের পুজোরাই কপি করেই হয় থিম, ঠিক আছে? আগে অন্য কোথাও হয়ে গেছে, সেই থিম কিন্তু এখানে এনে আমাদেরকে উপস্থাপন করা হয়। তো সেই থিম কীভাবে উপস্থাপন করেন আমাদের যারা প্যান্ডেল তৈরি করছেন সেই শিল্পীরা, সেই দিকে আমাদের নজর থাকবে, ঠিক আছে? তো এবছর যে থিমটা হয়েছে, এবছরের থিমটা তুলে নিয়ে আসা হয়েছে গুসকরা, যেটা আমাদের বর্ধমান জেলার একটি জায়গা। গুসকরার Durga Puja পরিক্রমা, অর্থাৎ Durga Puja র যে প্যান্ডেল ছিল 2024 সাল 23 সাল কোন সালের আমি পার্টিকুলার জানি না, ঠিক আছে? 2000 সম্ভবত 24 সালই হবে বা 2023 সাল হবে, বা দিন যা হবে হবে। তো গুসকরা বলে একটি জায়গা আছে, গুগল ম্যাপে সার্চ করে দেখে নেবেন। ওখানকার যে ক্লাব, সেই ক্লাবের থিম ওনারা Durga Puja য় করেছিলেন, সেই থিমকে তুলে এনেছেন এই ক্লাবের সদস্য থেকে শুরু করে কর্মকর্তারা যারা আর কি থিম ঠিক করেছেন। তো প্যান্ডেলটি মূলত রাতের প্যান্ডেল বলা চলে, আর রাতের জন্য। আর আগের বছরও আমরা দেখেছি কেদারনাথ কিন্তু রাতের দারুণ দেখাচ্ছিলো, একদম লাইটিং থেকে শুরু করে সমস্ত কিছুটাই রাতের দারুণভাবে ফুটে উঠেছিল, ঠিক আছে? তো এরপরে আমরা সরাসরি চলে যাব থিমের মধ্যে। তো থিমটাকে দেখাবো।
তো এটাই হলো গোঘাট রেনবো স্পোর্টিং ক্লাবের 2025 সালের Durga Puja র থিম। তো এই থিমটা আমরা অফিসিয়ালি রেনবো ক্লাবের গ্রুপ থেকে পেয়ে গেছি। তো নিশ্চিতভাবে বলা যেতে পারে যে এই থিমটাই, এই পার্টিকুলার থিমটাই কিন্তু এবছর হতে চলেছে, যেটা আমি আগেই বললাম যে গুসকরা পূর্ব বর্ধমান জেলার ওখানকার একটি ক্লাব, ওনারা Durga Puja য় করেছিলেন। আর ভেতরটা ঠিক এরকম হবে। আর আমার সম্ভবত মনে হচ্ছে এটা পাখিদের নিয়ে কিছু একটা থিম। হ্যাঁ, চারিদিকে যেহেতু পাখি দেখতে পাচ্ছি আমরা, পাখিদের নিয়ে একটি থিম। আর এই থিমটা সরাসরি ক্লাব সভাপতি ওনার গ্রুপে পোস্ট করেছেন, আমিও যেহেতু গ্রুপে আছি পেয়ে গেছি। তো পাখিদের চারিদিকে আমরা দেখতে পাচ্ছি যে পাখিদের নিয়ে একটি কিছু বার্তা দেওয়া হচ্ছে, যে কী বার্তা দেওয়া হচ্ছে সেটা কিন্তু থিম হওয়ার পরে আমরা জানতে পারবো। আর ভেতরের ডেকোরেশনটা দারুণ করেছেন। আর আমার যতদূর মনে হচ্ছে ভেতরটা বড় হবে, কারণ এই থিমটা তৈরি করতে গেলে ভেতর বড় করতে হবে। কিন্তু বাইরেটা আমরা দেখলাম যে মোটামুটি ছোট আকৃতির অন্যান্য বছরের তুলনায়, কিন্তু ভেতরটা যেমন আমরা দেখেছি মানিক সংঘ আরামবাগের যেমন করেন, ভেতরটায় কিছু কারুকার্য থাকে বিভিন্ন রকমের, সেরকম কিন্তু কারুকার্য রয়েছে। এরপর রেনবো ক্লাব কতটা কী করে সেটাই দেখার এখন। কিন্তু রেনবো ক্লাবের অতটাও জায়গা নেই যে এত বড় একটা থিম তৈরি করার। তো এখানে কিছু কাটছাঁট করা হবে অবশ্যই। তো আমরা জানি যে রেনবো ক্লাব কিছু কাটছাঁট করে, নিজেদের কিছু ক্রেডিট দেখায়, অর্থাৎ কিছু বাদ দিয়ে এবং কিছু নতুন কিছু অ্যাড করে ওনারা কিন্তু উপস্থাপন করবেন। এই ছোটো জায়গার মধ্যেও এত বড় থিম কী করে ওনারা তুলে ধরেন সেটাই এখন দেখার। এবং শিল্পীদের শিল্পসত্তা, অর্থাৎ শিল্পীদের শিল্পী সত্তা কিন্তু এখানে দেখানোর একটা দারুণ চান্স রয়েছে। আর ঠাকুরটা আমরা দেখতে পাচ্ছি, এখনও পরিষ্কার করে দেখানো হয়নি। ঠাকুরটাও কিন্তু পাখিদের ওপর থিম নিয়ে বানানো হয়েছে, ঠিক আছে। তো দেখার এবার ঠাকুর কেমন হবে। ঠাকুরটা আশা করি করতে হয়ে গেছে বা হয়নি, আমি ওই বিষয়টা জানি না ঠিক। ওটা জানতে পারলে ওর পার্টিকুলার আর একটা ভিডিও আমি দিয়ে দেবো, ঠিক আছে। ঠাকুরটাকে এখন দেখানো হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা দারুণ একটি ঠাকুর প্রতিমাও কিন্তু এখানে দারুণভাবে তুলে ধরা হয়েছে। সমস্ত রকমটাই নিপুণ কারুকার্য, নিপুণ হাতের দক্ষতাই কিন্তু করা হয়েছে। আর এখানে চারিদিকে গাছপালা, অর্থাৎ এটি একটি অরণ্যের থিম বলা যেতে পারে। পার্টিকুলার থিম কী হবে সেটা তো রেনবো ক্লাবের কর্মকর্তারা রিভিউ দেবেন প্যান্ডেল হয়ে যাওয়ার পর, এবং তখন আরও ভালো করে জানতে পারা যাবে। চারিদিকে কিন্তু পাখির বাসা, পাখির ছবি, পাখির দারুণ দারুণ কাজ আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর এদিকে ছোটো ছোটো গাছপালা রয়েছে, চারিদিকটায় শুধু বাঁশের কঞ্চি, বাঁশ, পাখির ছবি এগুলো দিয়ে ভর্তি। আর আজকেই কাজ শুরু হয়েছে 24 তারিখ, তো আজকে এত দূরই কাজ হয়েছে। এরপর আমরা সরাসরি দেখাচ্ছি আরামবাগ মানিক সংঘের যে পূজা মণ্ডপ এবছরের, সেটি কিন্তু স্থান পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ আমরা প্রতি বছর দেখেছি যে প্যান্ডেলের মুখ কিন্তু পূর্ব দিকে করা থাকে, পূর্ব দিক দিয়ে ঢুকতে হয় আমাদের প্যান্ডেলে, এবং সেখানে কিন্তু বিভিন্ন রকম কাজ থাকে। তো এবছর কিন্তু সেটি চেঞ্জ করে দক্ষিণ দিকে মুখ করে দেওয়া হয়েছে এবং একটি মাঠের কোণে করা হয়েছে। এবং এরপর আমরা যদি দেখি তিনের পল্লী ক্লাবের প্যান্ডেল কিন্তু সেম জায়গায় রয়েছে এবং সেমভাবে ওনারা তুলে ধরছেন। তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।